96% মুসলমানের দেশে উন্মুক্তভাবে ওপেনলি নাস্তিকের বাচ্চারা আল্লাহর রসুল নিয়ে গালি দেয়, আল্লাহর রসুলের চরিত্র নিয়ে কটাক্ষ করে, কিন্তু আমরা মুসলমান বিড়ালের জাত, এর প্রতিবাদ আমরা করতে পারি, ঠিক কিনা বলেন?
96% মুসলমানের দেশে উন্মুক্তভাবে ওপেনলি নাস্তিকের বাচ্চারা আল্লাহ রসুল নিয়ে গালি দেয়, আল্লাহ রসুলের চরিত্র নিয়ে কটাক্ষ করে, কিন্তু আমরা মুসলমান বিড়ালের জাতির প্রতিবাদ আমরা করতে পারি। ঠিক কিনা বলেন?
আমাদের কলিজার টুকরা রসুল, যাকে আমরা জীবনের থেকেও বেশি ভালোবাসি, আমাদের আল্লাহকে, আমাদের রসুলকে জীবনের থেকে আমরা বেশি ভালোবাসি, ওই রসুলকে নিয়ে কটাক্ষ করা হয়।
আমাদের কলিজার টুকরা রসুল, যাকে আমরা জীবনের থেকেও বেশি ভালোবাসি, আমাদের আল্লাহকে, আমাদের রসুলকে জীবনের থেকে আমরা বেশি ভালোবাসি। ওই রসুলকে নিয়ে কটাক্ষ করা হয়।
বাংলার জমিনে আজও পর্যন্ত আইন পাশ করা হয় নাই যে 7 মে রসুলের বিচার হবে ফাঁসির কাষ্ঠ, ঠিক কিনা বলেন?
বাংলার জমিনে আজও পর্যন্ত আইন পাশ করা হয় নাই 7 রসুলের বিচার হবে ফাঁসির কাষ্ঠ। ঠিক কিনা বলেন?
আমরা এটারই দাবি করি, যে বা যারা রসুলকে নিয়ে ছোট বাজে মন্তব্য করবে, রসুলকে নিয়ে কটাক্ষ করবে, ওর বিচার যেন ফাঁসির কাষ্ঠে ঝোলানো হয়।
আমরা এটারই দাবি করি, যে বা যারা রসুলকে নিয়ে ছোট বাজে মন্তব্য করবে, রসুলকে নিয়ে কটাক্ষ করবে, ওর বিচার যেন ফাঁসির কাষ্ঠে ঝোলানো হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন
আমরা এমন একটা জামানায় আমরা উপনীত হয়েছি,
আমরা এমন একটা জামানায় আমরা উপনীত হয়েছি,
যেই জামানায় চতুর্দিক থেকে ইসলামকে মেটানোর জন্য ষড়যন্ত্র আর পায়তাড়া চলতেছে, ঠিক কিনা বলেন?
যেই জামানায় চতুর্দিক থেকে ইসলামকে মেটানোর জন্য ষড়যন্ত্র আর পায়তারা চলতেছে। ঠিক কিনা বলেন?
কিভাবে আলেম ওলামাদের জবানের মধ্যে তালা লাগানো যায়, কিভাবে কোরআন হাদিস প্রচার প্রসার বন্ধ করা যায়, এই ষড়যন্ত্র ইহুদি খ্রিস্টানেরা বিধর্মীরা চতুর্দিক থেকে আক্রমণ করে চেষ্টা করতেছে।
কিভাবে আলেম ওলামাদের জবানের মধ্যে তালা লাগানো যায়, কিভাবে কোরআন হাদিস প্রচার প্রসার বন্ধ করা যায়, এই ষড়যন্ত্র খ্রিস্টানেরা বিধর্মীরা চতুর্দিক থেকে আক্রমণ করে চেষ্টা করতেছে।
কিন্তু খোলাসা কালাম হলো, যতই চেষ্টা করুক না কেন,
কিন্তু খোলাসা কালাম হলো, যতই চেষ্টা করুক না কেন,
যতই মুসলমানদের জবানকে বন্ধ করার চেষ্টা করুক না কেন, যতই আলেম ওলামাদের জবান থেকে কোরআন হাদিসের কথা বলা বন্ধ করানোর চেষ্টা যতই করুক, আল্লাহ বলছেন কোরআন এমন একটা কিতাব যে কিতাব নাজিল করছি আমি, এর হেফাজতের দায়িত্বও নিয়েছি আমি।
যতই মুসলমানদের জবানকে বন্ধ করার চেষ্টা করুক না কেন, যতই আলেম ওলামাদের জবান থেকে কোরআন হাদিসের কথা বলা বন্ধ করানোর চেষ্টা যতই করুক, আল্লাহ বলছেন কোরআন এমন একটা কিতাব, যে কিতাব নাযিল করছি আমি, হেফাজতের দায়িত্ব নিয়েছি আমি।
আপনারা জানেন গত কয়েক বছর আগে কোরআন থেকে 26টি আয়াত বাতিল করার জন্য ভারত থেকে পায়তাড়া করা হয়েছিল, কিন্তু পারছে?
আপনারা জানেন গত কয়েক বছর আগে কোরআন থেকে 26টি আয়াত বাতিল করার জন্য ভারত থেকে পায়তারা করা হয়েছে, কিন্তু পারছে?
বলেন পারছে?
বলেন পারছে?
26টা আয়াত কেন, একটা নুক্তারও পরিবর্তন হবে না, এটা আল্লাহর ওয়াদা, কেয়ামত পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারবে?
26টা আয়াত কেন, একটা নুক্তারও পরিবর্তন হবে না, এটা আল্লাহর ওয়াদা, কিয়ামত পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারবে?
সে যতই ষড়যন্ত্র করুক, সারা দুনিয়ার মানুষ যদি এক হয়ে যায়, তারপরেও কোরআনকে ধ্বংস করা সম্ভব না।
সে যতই ষড়যন্ত্র করুক, সারা দুনিয়ার মানুষ যদি এক হয়ে যায়, তারপরেও কোরআনকে ধ্বংস করা সম্ভব না।
আবার আপনারা দেখেছেন আলেম ওলামার জবান থেকে এই কোরআনের তাফসীর, কোরআনের কথাগুলো, সঠিক কথাগুলো আলেম ওলামারা বলার কারণে বিভিন্ন দিক থেকে চাপ সৃষ্টি করে, এমনকি ফাঁসির কাষ্ঠেও ঝুলায়া তাদেরকে কোরআনের আওয়াজ, কোরআনের কথাগুলো বলা এটা বন্ধ করার অনেক ষড়যন্ত্র এখনও চলতেছে।
আবার আপনারা দেখছেন আলেম ওলামার জবান থেকে এই কোরআনের কথাগুলো, সঠিক কথাগুলো আলেম ওলামারা বলার কারণে বিভিন্ন চাপ সৃষ্টি করে, এমনকি ফাঁসির কাষ্ঠেও ঝুলায় তাদেরকে কোরআনের আওয়াজ, কোরআনের কথাগুলো বলা বন্ধ করার অনেক ষড়যন্ত্র এখনো চলতেছে।
কিন্তু খোলাসা কথা হলো, একজনকে মারবে, পাঁচটা বলার জন্য তৈরি হবে, ঠিক কিনা বলেন?
কিন্তু খোলাসা কথা হলো, একজনকে মারবে পাঁচটা বলার জন্য তৈরি হবে। ঠিক কিনা বলেন?
একজনকে আপনি বাধা প্রদান করবেন, একজনকে নির্যাতন করে কথাগুলো বন্ধ করার চেষ্টা করবেন, আল্লাহ 10 জনকে তৈরি করবে এমনভাবে যে তারা কোরআনের কথাগুলো গোটা পৃথিবীর ভিতরে ছড়িয়ে দিবে।
একজনকে আপনি বাধা প্রদান করবেন, একজনকে নির্যাতন করে বন্ধ করার চেষ্টা করবেন, আল্লাহ 10 জনকে তৈরি করবে এমনভাবে তারা কোরআনের কথাগুলো গোটা পৃথিবীর ভিতরে ছড়িয়ে দেবে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ বলেন, এটা কার ওয়াদা?
বলেন এটা কার ওয়াদা? আরো জোরে, কার ওয়াদা?
জোরে,
যে আমরা বাংলার জমিন, এটা স্বাধীন রাষ্ট্র, এই স্বাধীন রাষ্ট্রেও মুসলমানদের বাক শক্তি, যেটা দিয়ে মুসলমানরা আল্লাহর কোরআন শুনবে, যেটা দিয়ে মুসলমানেরা আল্লাহর কোরআনের তাফসীর শুনবে, সেই অনুযায়ী জীবন গড়বে, কিন্তু এর ভিতরেও বাধা প্রদান আছে না নাই?
আমরা বাংলার জমিন এটা স্বাধীন রাষ্ট্র, এই স্বাধীন রাষ্ট্রেও মুসলমানদের বাকশক্তি, যেটা দিয়ে মুসলমানরা আল্লাহর কোরআন শুনবে, যেটা দিয়ে মুসলমানরা আল্লাহর কোরআনের তাফসীর শুনবে, সেই অনুযায়ী জীবন গড়বে, কিন্তু এর ভিতরেও বাধা আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
বলেন, আছে না নাই?
একটা গ্রুপ আছে যারা চায়, একটা গ্রুপ আছে যারা চায় ইসলাম যেন সমাজে প্রতিষ্ঠিত না হয়।
একটা গ্রুপ আছে যারা চায়, একটা গ্রুপ আছে যারা চায় ইসলাম যেন সমাজে প্রতিষ্ঠিত না হয়।
কারণ ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে আমাদের এই চুরিগিরি আর চলবে না, ডাকাতিগিরি আর চলবে না।
কারণ ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে আমাদের এই চুরিগিরি আর চলবে না, ডাকাতিগিরি আর চলবে
কারণ ইসলামের বিধান ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, ইসলামের বিধান চোর, সে নারী হোক বা পুরুষ হোক, চুরি করলে হাত কেটে দেওয়া, এই বিধান কার?
ইসলামের বিধান ইসলামের বিধান চোর, সে নারী হোক বা পুরুষ হোক, চুরি করলে হাত কেটে দেওয়া, এই বিধান কার?
আরো জোরে বলেন কার?
আরো জোরে বলেন কার?
এক জায়গায় এই বিধানটা আপনি পালন করেন।
এক জায়গায় এই বিধানটা আপনি পালন করেন।
আমাদের সমাজে তো অনেক মানুষ আছে যারা অনেক দয়ার সাগর, মানে আল্লাহর থেকেও বেশি দয়া আমাদের।
আমাদের সমাজে তো অনেক মানুষ আছে যারা অনেক দয়ার সাগর, মানে আল্লাহর থেকেও বেশি দয়া আমাদের।
যে আল্লাহ এই বিধানটা কেন দিল? একটা মানুষের হাত যদি হাত কেটে দেওয়া হয় সারা জীবনের জন্য সে পঙ্গু হয়ে যাবে।
আল্লাহ বিধানটা কেন দিল? একটা মানুষের হাত কেটে দেওয়া হয়, সারা জীবনের জন্য সে পঙ্গু হয়ে যাবে।
এরকম কথা আপনারা শোনেন নাই?
কথা আপনারা শোনেন নাই?
জোরে বলেন, শোনেন নাই?
জোরে বলেন, শোনেন নাই?
একজনের হাত কাটবেন, পুরা বাংলার জমিন একটা ভাইরাল হয়ে যাবে যে না, চুরি করলেই হাত কাটা হবে, জিনা করলেই হত্যা করা হবে, কোমর পর্যন্ত পুঁতে গলা পর্যন্ত পুঁতে ইসলামের আইন পাথর নিক্ষেপ করে করে হত্যা করা, এইরকম বিধান যদি একটা কায়েম হয়ে যায়, আল্লাহর কসম করে বলি, এই বাংলার জমিনের ভিতরে মহিলাদের দিকে তাকানোর সাহস কোনো পুরুষের হতো না।
একজনের হাত কাটবেন, পুরা বাংলার জমিন একটা ভাইরাল হয়ে যাবে যে না, চুরি করলেই হাত কাটা হবে, জিনা করলেই হত্যা করা হবে, পর্যন্ত গলা পর্যন্ত পুঁতে ইসলামের আইন পাথর নিক্ষেপ করে করে হত্যা করা, এইরকম বিধান যদি একটা কায়েম হয়ে যায়, আল্লাহর কসম করে বলি, এই বাংলার জমিনের ভিতরে মহিলাদের দিকে তাকানোর সাহস কোনো পুরুষের হতো না।
ঠিক কিনা বলেন? এই জন্য ইসলামের আইন যেখানে আপনি মানবেন না সেখানেই আপনি বিপদগামী হবেন।
ইসলামের আইন যেখানে আপনি মানবেন সেখানেই আপনি বিপদগামী হবেন।
আজকে আপনি তাকায় দেখেন আপনার মেয়ে, আপনার স্ত্রী রাস্তা দিয়ে বুক খোলায় চলতে পারবে না, আপনি নিজে দেখেন তাকায়।
তাকায় দেখেন আপনার মেয়ে, আপনার স্ত্রী রাস্তা দিয়ে মুখ খোলায় চলতে পারবেন, আপনি নিজে দেখেন তাকে।
ঠিক তেমনি ভাবে যেই কথাটা বলতেছিলাম, ইসলামকে সরানোর জন্য, ইসলামকে দমানোর জন্য সব মানুষ পায়তারা চালাচ্ছে, কিন্তু এই ইসলামকে দমানো সম্ভব?
ঠিক তেমনি ভাবে এই কথাটা বলতেছিলাম, ইসলামকে সরানোর জন্য, ইসলামকে দমানোর জন্য পায়তারা চালাচ্ছে, কিন্তু ইসলামকে দমানো সম্ভব?
জোরে বলেন, সম্ভব?
বলেন সম্ভব?
একটা কথা চিন্তা করেন, এমন একটা দেশে আমরা বসবাস করতেছি যেটা 96% মুসলমানের দেশ।
একটা কথা চিন্তা করেন, এমন একটা দেশে আমরা বসবাস করতেছি যেটা 96% মুসলমানের দেশ।
কত পার্সেন্ট বলেন?
কত পার্সেন্ট বলেন?
96% মুসলমানের দেশে উন্মুক্তভাবে ওপেনলি নাস্তিকের বাচ্চারা আল্লাহর রসুল নিয়ে গালি দেয়, আল্লাহর রসুলের চরিত্র নিয়ে কটাক্ষ করে, কিন্তু আমরা মুসলমান বিড়ালের জাত, এর প্রতিবাদ আমরা করতে পারি।
96% মুসলমানের দেশে উন্মুক্তভাবে ওপেনলি নাস্তিকের বাচ্চারা আল্লাহ রসুল নিয়ে গালি দেয়, আল্লাহ রসুলের চরিত্র নিয়ে কটাক্ষ করে, কিন্তু আমরা মুসলমান বিড়ালের জাতের প্রতিবাদ আমরা করতে পারি।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই যে বেশি দিন আগের কথা না ভাইরা,
এই যে বেশি দিন আগের কথা না ভাইরা,
সর্বোচ্চ হয়তো এক সপ্তাহ আগের কথা, এক সপ্তাহ আগের কথা, বাংলার জমিনে একজন আমার রসুল নিয়ে কটূক্তি করেছে বলে মোহাম্মদের জন্মের ঠিক নেই।
এক সপ্তাহ আগের কথা, এক সপ্তাহ আগের কথা, একজন আমার রসুল করেছে বলে মোহাম্মদের জন্মের ঠিক নেই।
নাউজুবিল্লাহ বলবেন না?
আপনি আমার বাবারে নিয়ে গালি দিবেন, আমার মায়েরে নিয়ে গালি দিবেন, এটা আমরা ধৈর্য ধারণ করার চেষ্টা করব।
বাবারে নিয়ে গালি দিবেন, আমার মায়েরে নিয়ে গালি দিবেন, এটা আমরা ধৈর্য ধারণ করার চেষ্টা করব।
কিন্তু আমাদের কলিজার টুকরা রসুল, যাকে আমরা জীবনের থেকেও বেশি ভালোবাসি, আমাদের আল্লাহকে, আমাদের রসুলকে জীবনের থেকে আমরা বেশি ভালোবাসি, ওই রসুলকে নিয়ে কটাক্ষ করা হয়।
কিন্তু আমাদের কলিজার টুকরা রসুল, যাকে আমরা জীবনের থেকেও বেশি ভালোবাসি, আমাদের আল্লাহকে, আমাদের রসুলকে জীবনের থেকে আমরা বেশি ভালোবাসি, ওই রসুলকে নিয়ে কটাক্ষ করা হয়।
বাংলার জমিনে আজও পর্যন্ত আইন পাশ করা হয় নাই যে 7 মে রসুলের বিচার হবে ফাঁসির কাষ্ঠ।
বাংলার জমিনে আজও পর্যন্ত আইন পাশ করা হয় নাই 7 রসুলের বিচার হবে ফাঁসির কাষ্ঠ।
ঠিক কিনা বলেন? আমরা এটারই দাবি করি, যে বা যারা রসুলকে নিয়ে ছোট বাজে মন্তব্য করবে, রসুলকে নিয়ে কটাক্ষ করবে, ওর বিচার যেন ফাঁসির কাষ্ঠে ঝোলানো হয়।
আমরা এটারই দাবি করি, যে বা যারা রসুলকে নিয়ে ছোট বাজে মন্তব্য করবে, রসুলকে নিয়ে কটাক্ষ করবে, ওর বিচার যেন ফাঁসির কাষ্ঠে ঝোলানো হয়।
কথা বলেন ঠিক কিনা?
তা বলেন,
আমরা এমন একটা বাংলাদেশ চাই, আমরা এমন একটা বাংলাদেশ চাই যে আমাদের কলিজার টুকরা রসুলকে নিয়ে বাজে মন্তব্য কেউ যেন করতে না পারে।
আমরা এমন একটা বাংলাদেশ চাই, আমরা এমন একটা বাংলাদেশ চাই যে আমাদের কলিজার টুকরা রসুলকে নিয়ে বাজে মন্তব্য কেউ যেন করতে না পারে।
আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করুন।
আরো।